হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি পর্ব তিন, রাইটার স্মিতা শিকদার সামিয়া। বহু বছর পর আজ গোলাপি ঠোঁটজোড়ার মাঝে সিগারেট গুঁজেছে দহন। ভাবছে পূর্বের দিনগুলোর কথা, বিশেষ করে তার হারিয়ে যাওয়া প্রজাপতিকে পাওয়া দিনটি চোখ জোড়ায় ভেসে আসছে তার অতীত। প্রায় দশ বছর পর গ্রামের মাটিতে পা রেখেছে দহন। সবাই বলাবলি করছে একে অপরের মাঝে তার আগমন নিয়ে। তবে সেদিকে ধ্যান না দিয়ে মুখশ্রীতে গম্ভীরভাবে নিয়ে গম্ভীর ভাব নিয়ে গ্রামের আঁকাবাঁকা পথে চলতে শুরু করলো। এই গ্রামের পরিচিত মাস্টার বাড়ির বড় ছেলের একমাত্র ছেলে সে। তার দাদাজান নিজের জীবনকালে এখানকার স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। তারপর তার বড় বাবা বাবাও শিক্ষক হওয়ার বেশ সুনাম তাদের মাস্টার বাড়ি হিসেবে। তবে তার বাবার মৃত্যুর পর সবাই ঢাকায় বাস করতে শুরু করে, তাই আসা হয়নি অনেকদিন। সে মাস্টার বাড়ির উঠানে দাঁড়াতেই তার রুগ্ন দাদিজান লাঠিতে ভর দিয়ে কোনো রকম তার কাছে এসে মাথায় হাত বুলিয়ে ভাঙ্গা ভাঙ্গা গলায় জিজ্ঞেস করে, কি গো নাতি, আইসো তাহলে আজ? এতকাল পর মনে পড়ল এই বুড়ির কথা। দহন গম্ভীরত্ব বজায় রেখেই একটু হেসে বলল, আসলে দাদিজান কাজের চাপ, তাছাড়া দিয়া ও আপার পড়ালেখা সব মিলিয়ে সময় হয় না। বয়সের ছাপ পড়ে যাওয়া মুখেই বাচ্চাদের মতো ভেংচি কেটে বললেন, হুম, বুঝি আমি, সবই বুঝি। চুল তো আর বাতাসে পাকে নাই। আমার স্বামীটা মরার পর আমার আর মূল্য আসেনি কারো কাছে। চাইলে ঠিকই আসবার পারো। দাদিজানের এমন বাচ্চামিতে দহন আলতো হাসল। তখনই অনি বেগম খেয়াল করলেন সূর্যের তীব্র তেজে তার ছেলের শুভ্র মুখটা কেমন লাল হয়ে যাচ্ছে। তীব্র ঝাঁঝালো কণ্ঠে বলল, আম্মা, কতদিন পর আসছি আমরা, বাইরেই দাঁড় করে রাখবেন নাকি? ছেলে তো আমার রোদে পুড়ে লাল হয়ে গেল। মায়ের এমন কথায় বেশ রাগ ওঠে দহনের, কারণ বৃদ্ধা মানুষ, তার কি অত শত বোঝার বয়স আছে? মানুষ একটা বয়সের পর আবারও অবুঝ বাচ্চাতেই রূপান্তর হয়। তবুও কিছু বলল না, এর বেশ কারণও আছে।
দহনের যখন বাবা মারা যায় তখন দহনের বয়স মাত্র দশ, বোনের তখন সম্পূর্ণ অবুঝ শিশু। তাদের দায় নেওয়ার জন্য এ বাড়ির কেউ এগিয়ে আসেনি, বরং সকল সম্পত্তি হাতাতে চেয়েছিল, খালা মামারা পাশে থাকায় পারেনি। তার মা সামান্য গ্রামের হয়ে কি করে সবটা সামলেছে তা তার দেখা, তাই সে চাইলেও পারে না মায়ের বিপরীতে কথা বলতে। হ হ আপা, আমার তো বয়স হইছে তাই বোঝে না, আহেন আপনারা, আপনাগো লেখা পশ্চিমের ঘরটা সাজায় রাখছি। অনি বেগম অত্যন্ত গম্ভীর মুখে ছোট্ট করে হু বললেন। এদিকে দাদিজানের হাসি খুশি ও বাচ্চামি ভরা মুখটা ম্লান হয়ে আছে। দহন তার মাথায় হাত বুলিয়ে দিলে সে মলিন হাসি উপহার দেয়। বিকেলবেলা ঘুম থেকে উঠে চাচাতো ভাই রহমতকে নিয়ে গ্রাম ঘুরে দেখতে বের হয় দহন। মাত্র বছর বারোর বালক ছিল তখনই গ্রাম ছাড়ার লাগে ভবিষ্যৎ সুন্দর করতে। এরপর আর আসা হয়নি, তবে সবার সাথে প্রথম প্রথম টেলিফোন, পরে মোবাইলে, আর এখন সময় ও প্রযুক্তির পরিবর্তনে ভিডিও কলে কথা হয়। চেনা মানুষের সাথে যোগাযোগ হলেও চেনা পরিবেশটার সাথে সংস্পর্শ নেই বহুকালব্যাপী। এমনকি মস্তিষ্কে তেমন স্মৃতিও বেঁচে নেই। গ্রামীণ পরিবেশের সবটাই ধোঁয়াশা। তাই নতুনভাবে গ্রাম্য সৌন্দর্য অনুভব করতেই বের হয়েছে। কিন্তু কে জানতো এখানেই পেয়ে যাবে সে তার বন্দি প্রজাপতি। সূর্যাস্তের সময় তাই রহমত দহনকে নিয়ে গেল গ্রামের শেষ কিনারায় অবস্থিত তুর নদীর ধারে, কারণ সেখানে দেখা যায় সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য। দহন আশ্চর্য নয়নে সে দৃশ্য দেখছিল, তাই তখনই চোখে পড়ে এক কৃষ্ণবর্ণী কিশোরী একটু দূরে কাপড় ধুচ্ছে, পাশে একটি হারিকেন, পরনে তার চুমকিযুক্ত নীল রঙের কাপড়, সুদীর্ঘ কালো রঙা তার কেশ, কালো তার দেহ রং। কে বলেছে ফর্সা গায়ে গাঢ় রং ফুটে ওঠে? কালো গায়েও তো বেশ জবজব করছে লাল নীল রংটি। হারিকেনের আলোয় জামার পুঁতিগুলো কেমন ঝলমল করছে। দহনের হঠাৎ আনমনেই ভেবে উঠল, ছোটবেলায় আমার এক প্রজাপতি ছিল, যাকে দেখতে আল্লাহর সৌন্দর্যময় সৃষ্টি একটে লাগতো। দেখলে মনে হতো কালো রঙের মাঝে নীল রং দিয়ে অলঙ্কৃত তার দেহ। বেশ ভালোবাসতাম তাকে। সেও প্রতি রাতে ফিরে আসতো আমার কাছে। তবে একবার যে বাড়ি থেকে চলে গেল আর ফিরেই আসলো না। এখন ভাবলে মনে হয় তাকে বন্দি করে রাখলে ভালো হতো। এই মেয়েটিও তো ঠিক এমন, যখন কাপড় ধুচ্ছে আবার উঠে দাঁড়িয়ে গাছের ধারে মেলে দিচ্ছে, মনে হচ্ছে কোনো প্রজাপতি উড়ু উড়ু করে খেলছে। এটাই কি আমার হারানো প্রজাপতি? কারো ডাকে অতীতের অথৈ সাগর থেকে বের হয়ে আসলো। সে তাকিয়ে দেখে তার বোন দিয়া দাঁড়িয়ে আছে ছাদের দরজায়। কিরে ভাইয়া, বাসর ঘরে ঢুকবে না? রুমকি অপেক্ষা করছে তো।
আজ যা কাজ করলি তাতে এমনিতেই মেয়েটার মন খারাপ, তার উপর তুই যদি বাসর রাত নিয়েও এমন খামখেয়ালিপনা দেখাস, মেয়েটা কোথায় যাবে? দহন ভাবলেশহীনভাবে বলল, কি করেছি আমি? যার যেখানে থাকার কথা তাকে সেখানে রেখে আসছি শুধু। দিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাইয়া তোকে কিন্তু মা জোর করে বিয়ে করায়নি রুমকির সাথে, বরং তুই রাজি হয়েছিস বিয়ে করতে। তাই মেয়েটাকে কোনো কষ্ট দিস না। তাছাড়া স্ত্রীর অধিকার তো দিবিই জানি, পারলে একটু সম্পর্কের সম্মান আর ভালোবাসাটাও দিস। কথাগুলো বলে সে চলে গেল। সেই সাথে দহনের চোখ জোড়া বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। পরক্ষণে মনে তার মনে হলো, আমি তো ভুল কিছু করিনি, আমি তো পূর্ণতা চাই পুরুষ হিসেবে, এটা তো ভুল কিছু নয়। বাবা হতে চাওয়া তো কোনো অপরাধ নয়। প্রতিটি নর নারী এই সুখ চায় জীবনে, তবে কিছু মানুষকে আল্লাহ কেন যে বঞ্চিত করে না। আমার নিজের ভালোবাসা ও সন্তান উভয় সুখী চাই। আল্লাহ ভাগ্যে না দিয়ে থাকলে আমি ছিনিয়ে নেব। ভেবে সিগারেটটা পা দিয়ে পিষে ফেলে নিচে নেমে গেল। তার যে এখন অনেক দায়, যার জন্য নিজ কষ্ট আড়াল করে দায়িত্ব পালন করতে হবে। এই জীবনে সে নিজের ইচ্ছাতে গ্রহণ করেছে, তাই পিছু পা হওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু সে কি জানে ভাগ্যের চেয়ে বেশি কেউ কিছু পায় না। তাহলে তার পরিকল্পনা বাস্তবায়ন বাস্তবায়ন হবে কি করে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।